শীতের সকাল, চতুর্দিক কুয়াশায় আচ্ছন্ন। পথঘাটে লোকজনের চলাফেরা এখনও শুরু হয়নি। প্রত্যেকেই নিজ নিজ বাসস্থানে কাজকর্মে ব্যস্ত। কেউ সুরেলা কণ্ঠে কুরআন তিলাওয়াত করছে, কেউ বা জিকির করছে। তখন ছিল মুসলিম বিশ্বের চতুর্থ খলিফা হয়রত আলীর শাসনকাল। এই সাত সকালে খলিফা কি একটা জরুরি কাজে আপন গৃহে অবস্থান করছেন। এমন সময় কারো সবিনয় আহ্বান কানে আসতেই দরজার দিকে দৃষ্টি ফিরালেন তিনি। দেখলেন দারুল খিলাফতের পুলিশ প্রধান দরবারে উপস্থিতির অনুমতি প্রার্থনা করছেন। তার পিছনে একদল মানুষ, প্রত্যেকেই কি যেন বলাবলি করছে। তার মধ্যে একজনের হাতে বেড়ি লাগানো। পুলিশের চার ব্যক্তি তাকে ধরে রেখেছে। লোকটির উভয় হাত রক্তে রঞ্জিত, ডান হাতে একটি ধারালো ছুরি। ছুরি থেকে এখনও রক্ত টপটপ করে পড়ছে। সকলের পিছনে একটি লাশ। লাশটির গায়ে মারাত্মক জখম। কয়েকজন পুলিশ লাশটি বহন করে নিয়ে এসেছে। উপস্থিত জনতা জোর গলায় হত্যার পরিবর্তে হত্যার দাবি জানাচ্ছে। গ্রেফতারকৃত লোকটি যুবক বয়সের। ভয়ে তার চেহারা পাংশু বর্ণ ধারণ করেছে। পা দুটো কাঁপছে থরথর করে। কি এক অব্যক্ত যন্ত্রণা যেন তাকে কুড়ে কুড়ে খাচ্ছে। খলিফা পুলিশ প্রধানকে ভিতরে নিয়ে ঘটনার বিবরণ জানতে চাইলেন। বললেন, ঘটনা কি খুলে বলুন। পুলিশ প্রধান বলতে লাগলেন, আমিরুল মুমিনিন, আজ ভোরে আমরা টহল দিচ্ছিলাম। হঠাৎ এক স্থানে একটি লাশ দেখতে পেয়ে আমরা দ্রুত সেখানে যাই। কাছে গিয়ে দেখি এই যুবক ছুরি হাতে দাঁড়িয়ে। ছুরি থেকে তাজা রক্ত টপকে পড়ছে। এদিকে নিহত ব্যক্তির দেহ থেকেও অবিরাম ধারায় রক্ত প্রবাহিত হচ্ছে। আমরা ঘটনাস্থলে তাকে ছাড়া আর কাউকে খুঁজে পাইনি। ফলে আমাদের দৃঢ় বিশ্বাস জন্মাল যে গ্রেফতারকৃত যুবকই এই নৃশংস হত্যাকাণ্ডের মূল নায়ক। তাই বিচারের জন্য তাকে আপনার দরবারে উপস্থিত করেছি। পুলিশ প্রধানের বক্তব্য শেষ হওয়ার পর হয়রত আলী কিছুন কি যেন ভাবলেন। তারপর গ্রেফতারকৃত ব্যক্তিকে বললেন, তুমি কি এই ব্যক্তিকে হত্যা করেছ? লোকটি বলল, হ্যাঁ, আমি এই ব্যক্তিকে হত্যা করেছি। এতটুকু বলেই যুবক থেমে গেল। আর একটি কথাও তার মুখ থেকে বের হল না। কেন হত্যা করেছে, কিভাবে হত্যা করেছে ইত্যাদি জানার জন্য বারবার আপ্রাণ চেষ্টা করা হল, কিন্তু কোনো ফল হল না। আমিরুল মোমেনিন হয়রত আলী হত্যার ব্যাপারে হত্যাকারীর স্বীকারোক্তি পেলেন। সুতরাং কেন বা কিভাবে হত্যা করেছে তা না জেনেও শরীয়তের ফায়সালা শুনিয়ে দেওয়ার জন্য তার সামনে অন্য কোনো বাধা ছিল না। তাই তিনি সকলের সামনে ফায়সালা শুনিয়ে দিলেন। বললেন, হত্যার পরিবর্তে হত্যাই হল এই যুবকের শাস্তি। আসল পর্যন্ত তাকে কয়েদখানায় আটকে রেখে নামাজের পর সকল মানুষের সামনে তাকে কতল করা হবে। যুবককে কয়েদখানায় নেয়ার জন্য পুলিশের লোকজন উদ্যত হল। ঠিক এমন সময় উপস্থিত লোকদের ভিড় ঠেলে এক ব্যক্তি সামনে এগিয়ে এল। সে পুলিশের লোকদের থেমে যাওয়ার বিনীত অনুরোধ জানাল। তারপর হয়রত আলী কেল্লা করে বলল, আমিরুল মোমেনিন, এ যুবক নিহত ব্যক্তির হত্যাকারী নয়। সে সম্পূর্ণ নির্দোষ। তার কোনো অপরাধ নেই। সকল অপরাধ আমার। আমি এ নৃশংস হত্যাকাণ্ডের জন্য দায়ী। আমিই প্রকৃত আসামি। হঠাৎ আগন্তুকের মুখে এরূপ কথা শুনে সকলেই বিস্ময়ে হতবাক। ঘটনার আকস্মিকতায় মনের অজান্তেই সকলে তাকবীর ধ্বনি দিয়ে আকাশ বাতাস কাঁপিয়ে তুলল। আমিরুল মোমেনিন আগন্তুক লোকটিকে কাছে ডাকলেন। বললেন, তোমার দাবিতে আমরা সবাই আশ্চর্য বোধ করছি। এবার এর ব্যাখ্যা শোনাও দেখি। লোকটি বলল, জনাব, আমি নিঃস্ব, নিতান্তই এক গরিব মানুষ। আজ দুই দিন যাবৎ ক্ষুধার যন্ত্রণায় পিষ্ট। এমতাবস্থায় শয়তান আমাকে অন্যায় কর্মে প্ররোচিত করল। বলল, সাত সকালে এই লোকটি উত্তম পোশাকে সজ্জিত হয়ে কোথাও যাচ্ছে। তার বেশভূষা ও সাজসজ্জা দেখে অনুমান করা যায় নিশ্চয় সে বড় কোনো ব্যবসায়ী হবে। তার সঙ্গে অবশ্যই মূল্যবান অর্থ সামগ্রী রয়েছে। যদি তুমি এ সুযোগে তাকে হত্যা করতে পার তবে কেউ জানতেও পারবে না যে কে তার হত্যাকারী। অপরদিকে তুমি সহজেই তার টাকা পয়সা হাতিয়ে নিতে পারবে। এতে তোমার ক্ষুধার জ্বালা তো নিবারণ হবেই, ভবিষ্যতেও বেশ কিছুদিন আরাম আয়েশের জিন্দেগি যাপন করতে পারবে। আমিরুল মোমেনিন, ক্ষুধার যন্ত্রণায় অতিষ্ঠ হওয়ার কারণে আমি ভালো মন্দ পার্থক্য করার জ্ঞানটুকু পর্যন্ত হারিয়ে ফেলেছিলাম। যখন সে আমার নিকটবর্তী নির্জন স্থানটিতে এল তখনই কাল বিলম্ব না করে আমি তার উপর অতর্কিত হামলা করে বসি। খঞ্জরের আঘাতে তাকে হত্যা করে ফেলি। এরপর যেই টাকা পয়সা তালাশ করার জন্য তার পকেটে হাত দেওয়ার চেষ্টা করি, অমনি দূর থেকে পুলিশের আওয়াজ শুনতে পাই। ফলে গ্রেফতার হওয়ার ভয়ে টাকা পয়সার লোভ লালসা পরিত্যাগ করে সেখান থেকে খুব দ্রুত সরে পড়ি। আশেপাশেই লুকিয়ে অবস্থা পর্যবেক্ষণ করছিলাম আমি। দেখলাম পুলিশের লোকেরা ঘটনাস্থলে পৌঁছে এই ব্যক্তিকে ছুরি হাতে পেয়ে গ্রেফতার করে নিয়ে এলো। এবার আমি মানুষের সাথে চিৎকার করতে করতে আড়াল থেকে বেরিয়ে এলাম। তারপর সকলের সাথে এমনভাবে মিশে গেলাম যে নিহত ব্যক্তির প্রকৃত হত্যাকারী যে আমি, একথা বোঝার কোনো উপায় রইল না। জনতার ভিড়ে মিশে গিয়ে সবকিছুই আমি অবলোকন করছিলাম, যখন দেখলাম সুঠাম দেহের অধিকারী অল্প বয়স্ক সুন্দর সুশ্রী যুবককে বিনা অপরাধে কিসাসের ফায়সালা শোনানো হল, তখন আমার চৈতন্য ফিরে এল। বিবেকের দংশন বারবার আমার হৃদয়াকাশকে ক্ষতবিক্ষত করতে লাগল। একদিকে নিজের হাতে একজন লোককে হত্যা করলাম, আবার অন্যদিকে আমারই কারণে আরেকজন নিরপরাধ লোকের জীবন প্রদীপ চিরকালের জন্য স্তব্ধ হয়ে যাচ্ছে। জনাব, এ কথাগুলো ভাবতেই আমার সমস্ত মানব সত্তাগুলো একত্রে জাগ্রত হয়ে উঠল।
শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলাম, আখেরাতে যন্ত্রণাদায়ক শাস্তির তুলনায় দুনিয়ার শাস্তি যেহেতু কিছুই নয়, সেহেতু প্রকৃত সত্য আমি আপনার নিকট বলে দিব। এ সিদ্ধান্তকে বাস্তবায়নের জন্যই আমি আপনার দরবারে হাজির হয়েছি। হত্যার প্রকৃত রহস্য উদ্ঘাটন করে দিয়েছি। আসল হত্যাকারী আমিই। এ ব্যক্তি সম্পূর্ণ নির্দোষ। সুতরাং আমার বিচার করুন। লোকটির কথা শুনে সকলের মনেই একটি প্রশ্ন বড় হয়ে দেখা দিল। তারা মনে মনে বলতে লাগল, এ ব্যক্তি যদি প্রকৃত হত্যাকারী হয়, তাহলে গ্রেফতারকৃত যুবক কেন খলিফার নিকট হত্যার ব্যাপারে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিল? এরূপ করার কারণ কি? কি রহস্য এতে লুকায়িত আছে? খলিফার মনেও একই প্রশ্ন তোলপাড় করছে। তিনি বিষয়টি পরিষ্কার রূপে অনুধাবন করার জন্য গ্রেফতারকৃত যুবককে সম্বোধন করে বললেন, এ লোকটি যা কিছু বলল তা কি ঠিক? তুমি কি নিহত ব্যক্তির হত্যাকারী নও? তখন সে লোকটি বলল, জি হুজুর, তার কথা সম্পূর্ণ ঠিক। আমি প্রকৃত হত্যাকারী নই। তাহলে কেন তুমি মিথ্যার উপর স্বীকারোক্তি দিলে? কেন তুমি হত্যার কথা ইতিপূর্বে স্বীকার করলে? জনাব, নিশ্চয় এর কারণ আছে। কি কারণ খুলে বলো। আমিরুল মোমেনিন, আমি একজন কসাই। আজ খুব ভোরে একটি গরু জবাই করে আমি ছুরি দিয়ে চামড়া ছিলছিলাম। এমন সময় আমার প্রকৃতির সাড়া দেবার জন্য আমি ছুরিসহ পার্শ্ববর্তী নির্জন স্থানে চলে যাই। কাজ সেরে আমি দোকানের দিকে যাওয়ার জন্য ফিরে দাঁড়াতেই দেখি সামনে একটি তরতাজা লাশ রক্তে গড়াগড়ি খাচ্ছে। ফিনকি দিয়ে রক্তপ্রবাহ চতুর্দিকে ছড়িয়ে পড়ছে। এ অপ্রত্যাশিত দৃশ্য দেখে আমি হতভম্ব হয়ে গেলাম। সবকিছু ভুলে আমি ছুরি হাতেই ওই লাশের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইলাম। তখন আমার হাতের ছুরিখানা ছিল রক্তে রঞ্জিত। কোনো লোকজনও সেখানে তখন উপস্থিত ছিল না। ইতিমধ্যে সেখানে পুলিশ এসে উপস্থিত হল। তখনও আমার হতভম্ব অবস্থা দূর হয়নি। আমি অপলক চোখে লাশের দিকে চেয়েই আছি। আমি তখনই সম্বিত ফিরে পেলাম যখন আমাকে গ্রেফতার করা হল এবং লোকজন বলতে লাগল যে এ ব্যক্তিই তাকে হত্যা করেছে। আমার হাতে রক্তমাখা ছুরি, পাশেই রক্তাক্ত লাশ, অন্য কেউ এখানে উপস্থিত নেই। এমতাবস্থায় আমার মনে এ ধারণা বদ্ধমূল হয়ে গেল যে আমি আর বাঁচতে পারব না। কেননা এ পরিস্থিতিতে আমি নিজের জন্য যতই সাফাই গাই না কেন কেউ তা বিশ্বাস করবে না। সকলেই আমাকে মিথ্যাবাদী বলে ধিক্কার দিবে। রক্তে রঞ্জিত ছুরিসহ লাশের পাশে হাতে নাতে ধরা পড়ার পরও হত্যার কথা অস্বীকার করছে। এ এক জঘন্য লোক, তাকে ডবল শাস্তি দিয়ে নির্মমভাবে হত্যা করা হোক। আমিরুল মোমেনিন, যখন আমি বুঝলাম একমাত্র মহান আল্লাহর কুদরত ছাড়া আমার বাঁচার কোনো উপায় নেই, আমার কথা একটি শিশু বাচ্চাও বিশ্বাস করবে না, তখন আমি মিথ্যাই স্বীকার করে নিয়ে আল্লাহর আশ্রয়, দয়া ও সাহায্যের অপেক্ষায় প্রতিটি মুহূর্ত অতিবাহিত করছি। আমার বিশ্বাস ছিল, আমি যেহেতু প্রকৃতপে নির্দোষ, সেহেতু আল্লাহ তাআলা যে কোনো উপায়ে আমাকে রক্ষা করবেন।
আর যদি দুনিয়ার বিচার থেকে নিষ্কৃতি নাও পাই, তথাপি পরকালীন জীবনে আল্লাহ তাআলা আমাকে এর উত্তম বদলা প্রদান করবেনই। যুবকের বক্তব্য শ্রবণ করে উপস্থিত সকলের সামনে মূল ঘটনার রহস্য উদ্ঘাটিত হল। সকলেই বিষয়টি বুঝতে পারল। এবার বিচারের পালা। আমিরুল মোমেনিন হয়রত আলী বিষয়টি নিয়ে খানিক চিন্তা করলেন। তারপর স্বীয় পুত্র হয়রত হাসানের নিকট এ ব্যাপারে তার মতামত জিজ্ঞাসা করলেন। হয়রত হাসান সামান্য চিন্তা করে বললেন, আমিরুল মোমেনিন, দ্বিতীয় ব্যক্তি যদিও এক ব্যক্তিকে হত্যা করেছে, কিন্তু হত্যার কথা স্বীকার করে সে এমন এক ব্যক্তির জীবন রা করেছে যার ব্যাপারে আপনি কেসাসের ফায়সালা করে ফেলেছিলেন। আর আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনে ইরশাদ করেছেন, যে ব্যক্তি একটি সত্তাকে জীবিত করল, সে যেন সকল মানুষকে জীবন দান করল। সুতরাং এ ব্যাপারে আমার অভিমত হল, উভয়কে মুক্তি দেয়া হোক। হয়রত আলী আপন ছেলে যুক্তিসঙ্গত মতামত শুনে নিজেও এই মতের সাথে ঐক্যমত পোষণ করলেন এবং উভয়কে মুক্তি দিলেন। সাথে সাথে বায়তুল মাল তথা সরকারি কোষাগার থেকে নিহত ব্যক্তির রক্তপণও আদায় করলেন। প্রিয় পাঠক, আলোচ্য ঘটনা থেকে এ কথাটি পরিষ্কার বুঝে আসে যে মানুষ যখন মহান আল্লাহর নিকট নিজকে সমর্পণ করে দেয় এবং তাকেই একমাত্র মুক্তিদাতা বলে মনে প্রাণে বিশ্বাস করে, তখন আল্লাহ তাআলা তার বিশ্বাস অনুযায়ী তাকে বিপদ থেকে মুক্ত করেন। উপরন্তু এ কথাটিও এখানে প্রণিধানযোগ্য যে কোনো ব্যক্তি যখন সর্বোচ্চ ত্যাগ স্বীকার করার জন্য প্রস্তুত হয়ে যায়, তখনই তার মুক্তির পথ সুগম হয়। প্রকৃততে গ্রেফতারকৃত যুবকের প্রশস্ত হৃদয় ও উদারতার প্রতি মুগ্ধ হয়েই আসল হত্যাকারী তার হত্যার কথা স্বীকার করতে উদ্বুদ্ধ হয়েছিল। জীবন বিলিয়ে দেয়ার মতো তার সীমাহীন ত্যাগই প্রকৃত হত্যাকারীকে পূর্বে উল্লেখিত কথাগুলো চিন্তা করতে বাধ্য করেছিল। যদি এ যুবক নির্দ্বিধায় এরূপ ত্যাগ স্বীকার করার জন্য প্রস্তুত না হতো, তাহলে ঘটনা হয়তো অন্যদিকে মোড় নিত। তাকে জীবন দিতে হতো ঠিকই, কিন্তু মূল হত্যাকারী ধরা ছোঁয়ার বাইরেই থেকে যেত। লোকজন হয়তো কোনোদিন জানতেও পারত না যে এই হত্যাকাণ্ডের মূল নায়ককে। কেন, কিভাবে এই নৃশংস খুনে মদিনার জমিন রক্তাক্ত হয়েছিল। এজন্যই কথায় বলে, ভোগে নয়, ত্যাগেই মুক্তি। আল্লাহ তায়ালা আমাদের সবাইকে কেবল ভোগ নয়, ত্যাগের আদর্শ ও গ্রহণ করার তৌফিক দান করুন। দিনের জন্য যে কোনো কষ্ট অম্লান বদনে সহ্য করার মতো হিম্মত ও মনোবল দান করুন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন।